আজকের পার্ট টুটা শুরু করা যাক। আকাশদের বাড়িতে গিয়ে দিয়া যখন দেখলো সে আকাশ আর নেই, সত্যি মারা গেছে, তখন ও সেন্সলেস হয়ে যায়। মেয়েটা বুঝতে পারে না হঠাৎ করে কোথা থেকে কি হয়ে গেল। নাইনে পড়া একটা মেয়ের মাথায় হয়তো এত কিছু ঢোকার কথাও নয়। যেই ছেলেটার সাথে 10 মিনিট আগেও গল্প করতে করতে বাড়ি আসছিল, সেই ছেলেটির হঠাৎ করে কি হলো, কিভাবে সে মারা গেল, পুরোটাই যে রহস্য। ডাক্তারবাবু এসে দেখে যাওয়ার অনেকক্ষণ পরেই দিয়ার জ্ঞান ফিরল, কিন্তু বাস্তবের সাথে মানিয়ে নিতে সত্যিই ওর অসুবিধা হচ্ছিল। একবার ভালো করে নিজের ঘরটা দেখার চেষ্টা করলো বাবা মা, দাদাভাই সবাই ওকে আগলে বসে রয়েছে। পাশের বাড়ির মেজ ঠাম্মাও আছে, কিন্তু আকাশদা কথাটা ভাবতে বুকের ভেতরটা কীরকম যেন করে ওঠে দেয়ার। একটা শীতল স্পর্শ যেন ওর শিরদাঁড়া দিয়ে একেবারে নিচের দিকে নেমে যায়। তখনও আকাশদের বাড়িতে কান্নার শব্দ ভেসে আসছে। ও বোঝার চেষ্টা করে এখন ঠিক কয়টা বাজে, কিন্তু খুব একটা বুঝে উঠতে পারে না। তার কারণ ওর মাথায় যে কীভাবে আঘাত লেগেছিল সে তার ফলে সেন্সলেস হয়ে যায়। সময়টা ঠিক যতটা ভয় লাগছিল তার জোরেই হয়তো এখনও নিজেকে ধাতস্থ করে উঠতে পারছে না। ও সব কিছুর সঙ্গে তাড়াতাড়ি উঠে বসতে চায় বিছানায় ওর ওপর, কিন্তু বিছানার ওপর উঠে বসার আগে ওর মা ওকে শক্ত করে ধরে নেয়। আস্তে দিয়া, তোর শরীর ঠিক নেই, ডাক্তারবাবু বললেন তুই মারাত্মক ভয় পেয়ে গেছিলিস, সেই কারণে তোর এই রকম অবস্থা হয়েছে। আর এই রকম অবস্থায় তোর একেবারে এতটা চঞ্চল বা হুড়োহুড়ি করা চলবে না। এখন তোকে অনেকটা সাবধানতার সঙ্গে থাকতে হবে, আর আমি যা বলবো তোকে সেগুলো শুনতে হবে। কথাটা বলেই সীমা দেবী দিয়ার মাথায় হাত বুলিয়ে দেয়। মেয়েকে বুকে জড়িয়ে ধরে খুব আস্তে আস্তে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, যা হওয়ার সেটা হয়ে গেছে। আমি জানি না মা তুই কী দেখেছিস স্কুল থেকে আসার সময়, কিন্তু তোর দেখার ওপর ভিত্তি করে কিন্তু সত্যিটা বদলে যাবে না। যেটা সত্যি সেটা তোকে মেনে নিতেই হবে। আকাশ যে আর নেই, আর এই কথাটা আমরা সবাই মেনে নিয়েছি। এই তিক্ত সত্যটা এখানে সবাই রয়েছে, সবাই কিন্তু সেই একই কথা তোকে বলছে। এখন যদি তুই এই বিষয়টার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে না পারিস তাহলে কিন্তু আমাদের আর বেশি চিন্তা করতে হবে। এবার তোকে নিয়ে ভয় পাচ্ছে ওর মা। আমরা সবাই আছি, দেখ আমরা সবাই আছি। আরে বৌমা, তুমি ওকে এখনই এভাবে বলো না তো, আগে যাও ঠাকুর ঘর থেকে গঙ্গা জল নিয়ে আসো, তোমাদের মেয়ের কিছুই হয়নি। আর অরবিন্দ তুই যা, তুই গিয়ে একটু গরম দুধ নিয়ে আয়। সৌরভ তুইও বাইরে যা, আমি আছি এখানে। আচ্ছা পিসি, আমি এক্ষুনি যাচ্ছি।
তুমি একটু দেখে রেখো ওকে, আমি এক্ষুনি আসছি। আর সীমা, তুমিও যাও। সৌরভ পিসি যখনই বলেছে তুইও বাইরে যা। সবাই সবার মতো নিজের বক্তব্য পেশ করলো এবং তারপরই সবাই যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু মুহূর্ত ঘুরে গেল, একমাত্র রয়েছে দিয়া এবং ওদের বাড়ির পাশের এক ঠাম্মা। কিন্তু সত্যি কথা বলতে দিয়ার কেন জানি না মনে হচ্ছে এই মুহূর্তে এই ঘরে ওদের দুজনের অস্তিত্ব ব্যতীত আর কোনো এক অস্তিত্ব রয়েছে, যে আপাতত কারোর চোখের সামনে ধরা দিতে চাইছে না নিজেকে, কিন্তু সে রয়েছে আর ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে সব কিছুর সঙ্গে যেন বারবার করে গুলিয়ে ফেলছে কিছুক্ষণ আগের যা বলা ভালো কিছু ঘটে যাওয়া ঘটনাগুলো। কি সুন্দর আকাশদা ওদের সঙ্গে কথা বলতে বলতে বাড়ির দিকে আসছিল। কনক তো দেখেছে আকাশদাকে, কিন্তু বাড়িতে আসার পর আকাশদার ওই ঝলসে যাওয়ার মুখটা যখন দেখলো না, আর ভাবতেই পারছে না সব কিছুর কীরকম যেন তালগোল পাকিয়ে যাচ্ছে ওর। ও সেগুলো ভাবছে না, সেগুলো হয়তো ভুল, আবার ঠিক, না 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 না, আর এভাবে এ এত চাপ নিতে পারছে না, কি করে থাকবে এখনও তো এই 4 ঘন্টার মধ্যে বারবার করে সব পুরনো কথাগুলো যেন মনে পড়ছে, আর তার সাথেই ওর দ্বিগুণ তালে বেড়ে যাচ্ছে ভয়। দুই হাতে নিজের মুখে ঢাকা দিয়ে ফেলে দেওয়া, যেন কেউ ওর দিকে দুই চোখের দৃষ্টি ফেলে তাকিয়ে রয়েছে, আর সেই দৃষ্টি থেকে নিজেকে আপাতত লুকিয়ে ফেলার চেষ্টা করেছে এভাবে। এই মেয়ে, এত ভয় পাচ্ছিস কেন তুই? আমি তো বুঝতেই পারছি না। আমি মানছি তুই আকাশের ওই রকম একটা বীভৎস মুখ দেখতে পারিসনি, কিন্তু তোকে তো তোর মা বারণ করেছিল বাপু ওখানে যেতে, তাহলে কেন গেলি বলতো তুই? ওরকম মারা মেজ ঠাম্মির কথাটা তীরের মতো এসে বেঁধে দেওয়ার বুকে, যার সঙ্গে একটু আগেই কথা বলল। কিভাবে? না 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 না, চিন্তা মাথার ওপর যেন ঘুরপাক খাচ্ছে সে। তবে আবারও মেজ ঠাম্মির কথার শব্দ ও বাস্তবে ফেরে। সামনে থেকে দেখছিস তো, তাই এই রকম একটু ভয় পাচ্ছিস। একটু সময় পর কর, দেখবি আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আমি মানছি তোর এখন ভয় করবে, তোর মনে হবে যে হয়তো আকাশ এখনও তোর সামনে আছে, এই ঘরের মধ্যেই আছে। ঠাম্মি, আকাশ এখানে কি করে থাকবে? কি বলছো তুমি? আরে বাবু, আমি মজা করছি, বিশ্বাস কর ওই রকম কিছু ন। আরে তোর বাড়িতে ঠাকুর দেবতা আছে, সবাই তোদের পুজো আর্চা করে। বাড়িতে যদি অপদেবতা ভরও করে তবুও তোর কিছুই হবে না। তবে হ্যাঁ, তোর শুদ্ধিকরণ করতে আমি নেই, নয়তো কিছু ক্ষতি হতে পারে। কারণ দেখ, তুই যখন ওই রকম একটা জিনিস দেখেছিস, মানে যা তুই তোর মাকে বলেছিস যে স্কুল থেকে আসার আগে নাকি আকাশের সঙ্গে তোদের দেখা হয়েছে, তখন অবশ্যই তোর একটি ঠাকুরের কাছে নাম গান করা উচিত, তাহলে অন্তত তোর মনের মধ্যে কার যে ভয়টা রয়েছে সেই ভয়টা দূর হয়ে যাবে। কিন্তু এভাবে ভয় পেলে হবে না। কত কিছু বলে যাচ্ছি মেষ ঠাম্মির আজকে দিয়ার সামনে বসে, অন্য সময় হলে হয়তো এতক্ষণ না না ধরনের গল্প জুড়ে দিত দিয়া এই মানুষটার সঙ্গে, কিন্তু আজকে ওই মানুষটার কোনো কথাই যেন ওর কান অবধি পৌঁছাচ্ছে না। এই মুহূর্ত ওর মনের মধ্যে একটা প্রশ্নই বারবার করে নাড়া দিয়ে যাচ্ছে, যদি আকাশদার মৃত্যুটা অনেক সকলেই হয়ে থাকে তাহলে ছুটির পর কে ওদের সঙ্গে কথা বলতে বলতে আসছিল, কে? আর তখনই বাইরে যেন মুষলধারে বৃষ্টি শুরু হয়, কাছে কোথাও যেন একটা কড়াং করে বাজ পড়ে, বাতাসের শোঁ শোঁ শব্দ যেন জানান দিয়ে যায় কোনো একটা অস্তিত্ব এখানে চারপাশে এক কুণ্ডলি পাকিয়ে ঘুরপাক খেয়ে যাচ্ছিল ক্রমশ। তো কাল আসছে পার্ট 3, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।